আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনরা, আপনারা বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? আর যারা মোর পেজে গুনে দেখতেছেন হেরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে দেবেন, বুঝছেন? আর পেজটারও অবশ্যই ফলো করে দেবেন। তাই মোর ভিডিওটা দেখে তো আপনারা বুঝতেই পারতে আছেন যে মুই এক কেজির একটা আম খাইতে আছি। আজকে পুরো আমটা খামু হেয়েই আপনাদের লগে শেয়ার করুন। খাওয়ার পরে যে কি অবস্থাটাই হয়েছে মুই লড়তে পারি না এমন অবস্থা। তবে আম দেখে বুঝছেন ছোটোকালের কত কথা মনে পড়ে যায় জানেন, তখন এককাল খারাপ লাগে, মনে হয় তখন ওই আগের কালের যুগটা যদি চলে যেতে পারতাম, ওই ছোটোকালের সময়টাই যদি চলে যেতে পারতাম তাহলে মনে হয় অনেক ভালো হইতে। এত একটা সুন্দর সময় ছিল, মনে করেন একটু বাতাস ছাড়লেই হইছে জোরে রাইতে। সকালবেলা মনে করেন কে এর আগে কেডা উঠবে, উঠতেই মনে করেন খালি দৌড়াইতাম মানুষের গাছে, নিজে গো গাছে, মানুষের গো গাছে গাছে খালি তলায় দৌড়াইতাম আর খালি আমটা হইতাম। আর যদি মনে করেন যে গো আম গাছ হেরা একটু আলাপ পাইতে হেলে তো মনে করেন যে লাড়ি লইয়ে লড়াইতে, হেরপর চুরি করে ছাড়তাম না, বুঝেন। এই চুরি করাটা না বুঝেন ভালো কাম, আম চুরি করাটা একেবারে বেশি একটা খারাপ না। খালি চুরি করতাম আম, এরপর আরও যত ফলমাল আসলে খালি একসাথে ইয়েই করতাম, বোঝেন কের আগে কেডা উঠবে, মানে একটা প্রতিযোগিতা চলতে সকালবেলা উঠতেই খালি কের আগে কেডা যাইবে আমটা হইবে আর আনবে। তো এই আমটা বোঝেন চুক্কা আর মিডে দুইটা একসাথেই আছে। আমটা খাইলাম তখন একসের মিডা লাগছে, আর যখন বাড়াটা খাইলাম তখন দেখি আ বাড়াটা কি চুক্কা একটু মজা লাগে নাই, বুঝছেন। কিন্তু আমার দ্বারা বাড়া খাইতেই মজা লাগে। বাড়া কি জানেন আপনারা আবার কিছু মনে করেন না, বাড়া হয়েছে কিন্তু ওই আডি আডি। তা আমি আবার ওই আমাগো মুগো আমাগো বাসায় মনে করেন যে ওই বাড়া কয়, সেই বাড়া বাড়াই মুই কইলাম। তা আপনারা কেরা কারা মনে করেন এই চুরি করে আম খাইছেন, আবার মনে করেন যে ওই গাছতলায় গাছতলায় সকালবেলা উঠে যাই আম বিছড়াইছেন আর আম খাইছেন, হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে জানাই দেবেন। আর আর একটা কথা, আপনি গো দেশে বিশ যেখানে যেখানে বন্যা হইছে, বন্যা এলাকার যে ভাই বোনেরা আছে, আপনি গো কীরকম কি ক্ষয়ক্ষতি হইছে, এখন কতটা পরিস্থিতি ভালো আছে কতটা খারাপ আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই যাবেন, বুঝছেন? কারণ অনেক টেনশন করি। আমার বাড়ির মানুষে মনে করেন এই ছয় দিন সাত দিন পর আজকে কল দিয়ে পরে কথা কইছে, কতটা যে কষ্ট লাগছে। এরপর নিউজগুলো যে দেখি, খবরগুলো, হে খবরের মধ্যে যে একটা ভিডিও দেখি হাতে মনে করেন যে কই যে উড়ে যায়, জানি না আল্লাহ কি করবে আর কবে এইসব ই শেষ করবে। তবে যাই হোক, এখন মনে করেন যে সব কিছু শেষ হয়ে যাবে। তবে এখন আবার বিবিসি একটা খবরে শুনলাম এখন নাকি এই বন্যার পরে রৌদের তাবদাহ শুরু হয়ে যাইবে।
এই পনেরো দিন মনে করেন যে এত গরম থাকবে, এত গরম, এটা বলে সূর্যের কক্ষপথ পাল্টাইবে, হের লিগে বলে গরম সব পৃথিবীতে আইয়ে পড়বে। তাই আমি এখন সবাই এই উপদেশটাই দিমু, সবাই সারাদিন ডাবের পানি খাইবেন, লবণ পানি খাইবেন, স্যালাইন খাইবেন, যেই পারেন সবসময় হাতের কাছে রাখবেন। আর সবসময় ঠান্ডা জিনিস খাওয়ারই করবেন। আর বিশেষ করে যারা কৃষক ভাই আছেন হ্যাগো কইতেছি, আপনারা একটুখানি মনে করেন যে নিজেকে দিকেও যত্ন রাখবেন আর সবসময় স্যালাইনের পানি লগে রাখবেন। আর যদি মনে করেন যে শরীর খারাপ লাগতে আছে কাজের সময়, তখন তৎক্ষণাৎ ডাক্তারের কাছে চলে যাবেন, কারণ এত রোদ দেবে, এত রোদের তাপ আসবে যাতে হিটস্ট্রোক করার সম্ভাবনা বেশি আছে। এর লিগে আপনাকে কইতেছি আপনারা একটু সাবধানে থাকবেন। শরীর যদি খারাপ লাগে অবশ্যই চালু চালু করে ডাক্তার কাছে চলে যাইবেন, বুঝছেন? মুই তো এখন একটা বুঝছেন মোর লেদা খাইলে কথা কমু, বুঝছেন? একদিন হইছে কি, মুই গেছি ওই ইর মধ্যে, রাইতে অনেক বাতাস নামছে, বৃষ্টি নামছে, হেইয়ে পর সকালবেলা দেখি কেউ ঘুমে গুনে ওঠে নাই, মুই মনে করেন উঠছি। আসলে কি জানেন, বাতাস বাতাস শেষ হয়ে যাওয়ার পরে মানে একটু চান উঠছে, এই চানের কারণে মনে করছি কি যে দি সকাল হয়ে গেছে। ওই হেই চান্দের কালি হেপর আমটা হইতে নামে গেছে, বুঝেন তো? ওই লেদা খাইলে প্রস্তুতি আছে। চান্দের কাল চাঁদের আলোতে এখন মনে করেন যে আম কুড়াইতে গেছি, এখন যেইবার তে আম কুড়াইতে গেছি, আর হেইবাড়ির একজন আবার উঠছে নামাজ পড়তে। নামাজ পড়তে উঠতে মোরে দেখে তো হ্যাঁ ডরাইয়ে গেছে যে একে রাখে। তাই মোর চুল তো আসলে কোকড়া কোকড়ার, ছোটোকালে একসের ওই ঝাপসার মতো আসলে, এককালে পাগলের মতো দেখাইতে। বেটি তো মনে করেন যে চিকড়ে মিকড়ে দেশ দুটো সব একখানে করছে, মনে করেন এমন খারাপ অবস্থা হয়ে গেছে। পরে আমি তো মনে করছি যে সকাল হয়ে গেছে, পরে দেখি রাইতি আছে। পরে মোর নানি যে মোর ছেঁচাটা দিয়েছিল, সেই ছেঁচাটার কথা এখনও মনে আছে। তাই এখন আর কথা বেশি বাড়াম না, বুঝছেন? অনেকখানি কথা কইয়া লাইছি আপনি এগুলাকে যে বগর বগর করছি, এখন যদি ভুল ত্রুটি হয় হলে আপনারা মাপ টাপ করে দিয়েন, বুঝছেন? আর আপনারা যারা এখনও মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা মোর পেজটারে লাইক করেন নাই হেরা অবশ্যই লাইক করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।